আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এফ এম ইসলামিক টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব পান করার সুন্নতসমূহ, অর্থাৎ তরল জাতীয় যেগুলো জিনিস, এই সুন্নতগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। ইতিপূর্বে আমরা আলোচনা করেছি খাবার জাতীয় যে যেগুলো জিনিস, এগুলো খাওয়ার সুন্নত সম্পর্কে। আপনি সেই ভিডিওটি না দেখে থাকলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা পানি জাতীয় যেগুলো জিনিস, এগুলো খাওয়ার বেশ কিছু সুন্নত পেয়েছি, সেগুলো আপনাদেরকে নাম্বার ওয়ারি আলোচনা করব। এক নাম্বার, ডান হাতে পান করা, কেননা বাম হাতে শয়তান পান করে। যে কোনো জিনিস, দুধ হোক, পানি হোক, অথবা তরল জাতীয় এগুলো যে শরবত হোক, এই জাতীয় যে কোনো জিনিস ডান হাতে পান করা, বাম হাতে শয়তান পান করে, সেখান থেকে বাম হাত থেকে বিরত থাকা। হ্যাঁ, উভয় হাত লাগাইতে পারেন, কোনো সমস্যা নেই। দুই নাম্বার, বসতে অসুবিধা না হলে বসে পান করা, অর্থাৎ এমন জাতীয় জিনিস পান করতেছেন বসার বসতে কোনো সমস্যাই নেই আপনার, তাহলে সেই জায়গায় বসে পান করা, দাঁড়িয়ে পান না করা। তিন নাম্বার, পান করার আগে বিসমিল্লাহ বলা এবং পান করার শেষে আলহামদুলিল্লাহ বলা, এটাও একটা সুন্নাত। চার নাম্বার, তিন শ্বাসে পান করা, অর্থাৎ আপনি পানি নিলেন, পানি নেওয়ার পরে একবারে এক ঢোকে একবারে পরিপূর্ণ শেষ করে ফেলাইলেন, এটা নিয়ম বহির্ভূত, এটা সুন্নাত নয়। বরঞ্চ এই গ্লাসের পানিটাকে আপনি তিন ভাগ করবেন, এক নিঃশ্বাসে এক ভাগ, দুই নিঃশ্বাসে দ্বিতীয় ভাগ, তৃতীয় নিঃশ্বাসে তৃতীয় ভাগ পানি শেষ করে দিবেন। এটাই নিয়ম, যে এক নিঃশ্বাসে পানি না পান করানো, বরঞ্চ তিন শ্বাসে পানি পান করা। পাঁচ নাম্বার, পাত্রে শ্বাস না ফেলা, বরং পাত্রের মুখ থেকে সরিয়ে শ্বাস ফেলা। যে পাত্রে পানি পান করতেছেন, ধরেন আমি গ্লাসে পানি পান করতেছি, গ্লাসের ভিতরে নিঃশ্বাসটা না ফেলা, বরঞ্চ গ্লাসের বাইরে নিঃশ্বাসটা ফেলা। ছয় নাম্বার, ভাঙ্গা পাত্রে পান করলে ভাঙ্গার যে অংশটুকু, যে পাত্র যে অংশটুকু ভাঙ্গা, এ এই অংশটুকু অপর দিকে রেখে যে অংশটুকু ভালো সেই অংশ থেকে পানি পান করা। সাত নাম্বার, বড় পাত্রে মুখ লাগিয়ে পানি পান না করা। অনুরূপভাবে এমন পাত্র থেকেও পানি পান না করা যা থেকে হঠাৎ অনেক পানি চলে আসে বা কোনো বিষাক্ত পোকা থাকার আশঙ্কা থাকে। অর্থাৎ আপনি এমন কোনো বড় পাত্রে পানি পান করতেছেন, যদি পানি পান করতে নেন একবারে পানি চলে আসবে আপনার মুখের ভিতরে, অথবা এমন বড় পাত্র যার নিচে দেখা যায় না এরকম পাত্র আপনি পানি পান করতেছেন, ভিতরে যদি কোনো বিষাক্ত পোকামাকড় থাকে, এই জন্য আপনি একবারে বড় পাত্রে পানি পান না করা। নয় নাম্বার, পানি পান করার পর কাউকে দিতে হলে প্রথমে ডান দিক থেকে যে ব্যক্তি থাকবে সেখান থেকে দেওয়া আরম্ভ করবে। এভাবে মজলিসের সকলকে দেওয়া, অর্থাৎ আপনারা পাঁচ ছয়জন মিলে এক বোতল পানি বা এক জগ পানি পান করতেছেন, আপনি পানি পান করার পর যদি দিতে হয় কাউকে, তাহলে আপনার ডানে যে থাকবে তাকে দিবেন। এভাবে প্রত্যেককে মজলিস গ্রহণ করবে।
দশ নাম্বার, দুধ পানের পর এই দোয়াটি করা, অর্থাৎ যদি আপনি দুধ পান করেন তাহলে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। এগারো নাম্বার, পরিবেশনকারী সবার শেষে পান করা, অর্থাৎ আপনি পানি পান করাইতেছেন এরকম যদি হন তাহলে আপনি সবাইকে পানি পান করানোর পরে সবার শেষে আপনি নিজে পান করবেন। বারো নাম্বার, অজুর অবশিষ্ট পানি কেবলামুখী হয়ে দাঁড়িয়ে পান করা, এভাবে পান করার দ্বারা বিভিন্ন রোগ ব্যাধি থেকে ভালো হয়। তেরো নাম্বার, জমজমের পানি কেবলামুখী হয়ে দাঁড়িয়ে পান করা, এটা ভালোভাবে মনে রাখবেন। জমজমের পানি যদি আপনি পান করেন তাহলে কেবলামুখী হবেন এবং পানিটাকে দাঁড়িয়ে পান করবেন। অন্য অন্য পানি বসে পান করা সুন্নাত, শুধুমাত্র জমজমের পানি কেবলামুখী হয়ে দাঁড়িয়ে পান করাটা সুন্নাত। চোদ্দ নম্বর, জমজমের পানি পান করার পরে এই দোয়াটি পড়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা, এই দোয়াটি পান করা। আপনি যদি এই প্রত্যেকটির প্রমাণ বা দলিল চান আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে আমি প্রত্যেকটা দলিল দিয়ে রেখেছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।